পরশু দিকে হয়েছিল, আজকে সকালে একটু ঝিরঝির করে হয়ে গেছে, সেরকম ভাবে বৃষ্টি হয়নি।
হ্যাঁ, আজকে সকালে একটু ঝিরঝিরে হয়েছিল। আমি যখন জামা কাপড়গুলো মেলছিলাম তখন ঝিরঝিরে হয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, মানে গায়ে লাগার মতো না।
ট্যাংরা মাংস সব একই কিলোতে একই?
কাঁকড়া, হ্যাঁ, কাঁকড়া, মাংস, চিংড়ি, মাছ, মাটন একই রেট।
1 কিলো কত?
এক কিলো আপনার কাঁকড়া, চিকেন, মাছ 150 টাকা, আর চিকেনটা 120 টাকা।
আচ্ছা,
ভাত 1 কিলো বানালে 50 টাকা। ঠিক আছে।
হুম।
আমি মুছে দিয়েছি, লেখা ঠিক হয়নি। আমাকে লিখে দে।
এ বংশের বাচ্চা দেখতে তো হবে। ওদিকে রাস্তা নেই দাদা, রাস্তা নেই ওদিকে। না,
এদিকে চিকেনটা করবে তাই তো?
হ্যাঁ,
ওই কাঁকড়ায় এত এত পেঁয়াজ লাগবে?
কাঁকড়ার জন্য আমি বেশি করে মশলা বানিয়ে নিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, 100টা বানিয়ে নিচ্ছে।
হ্যাঁ, কেন কাঁকড়াটা বেশি আছে, আবার মশলা হচ্ছে, ওই জন্য বেশি করে মশলা, আরও বেশি করে মশলা বানিয়ে দিই।
রাত্রিরেও থাকো তো?
হ্যাঁ, রাত 11টা 12টা পর্যন্ত খোলা থাকে, যখন যেরকম লোক থাকলে।
কটা পর্যন্ত খোলা থাকে? এই ভালো করে টেস্টি করে বানাও। আজকেই ঢুকেছি।
হ্যাঁ, আপনি একবার খেয়ে দেখুন, ঠিক আছে, আর বলতে হবে না।
হ্যাঁ, আজকেই ঢুকেছি, যেন আবার আসি। ওরম বানাবে।
আসতে তো অবশ্যই হবে যদি থাকেন।
আছি, কালকে আছি, পরশু আছি। এখানে দুটো কড়া একসাথে সামলাচ্ছে।
5টা উনুন জলে একসঙ্গে।
5টা উনুন একসাথে?
পাপা গরম আছে, এই ছেড়ে দিয়ে আসো, এই যে বাড়িতে ছেড়ে দিয়ে আসো।
ইংলিশে লেখা তাহলে বাংলা।
এই আমাকে লিখে দে, আমাকে। ওই আমাকে লিখে দে।
চলে যাও, ওখানে রেখে দিয়ে আসো, যাও পাপা।
ওই তোমার নাম কি?
আমার নাম মনীষা রানা।
জোরে বলো।
মনীষা রানা।
মনীষা রানা।
হ্যাঁ, দোকানের নাম বিষ্ণু রান্নাঘর।
আর দোকানের নাম? বিষ্ণু রানা।
নিয়েছিলি দেখ।
শুকনো শুকনো করবে। হ্যাঁ, ওটা পকেটে রেখে দাও, পয়সাটা দেয় না কখনো।
আপনার দোকানের অ্যাড্রেসটা কোথায়?
আমার দোকান সবুজের হাট, রান্না দোকান বিষ্ণু রান্নাঘর বললে মানে যে কেউ দেখিয়ে দেবে, মানে মাছ বাজারের অপোজিটে বললে।
যে কেউ দেখিয়ে দেবে। আচ্ছা, new Digha.
যে ব্যানারটা ওই
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো ব্যানার, ফোন নাম্বার সমেত রয়েছে।
আমি হ্যাঁ বলছি, আমি হ্যাঁ বলছি।
একজন করে নিয়ে গিয়েছিল আপনার মনের কাছাকাছি একজন বড় ইউটিউবার,
হুম, হ্যাঁ, মনের কাছাকাছি, আমাদের ওখানকার লোক।
ওইটা ভাইরাল হয়ে গেছে এখন।
দেবজিৎ, দেবজিৎ, টোটোটা নিয়েছিল কত সকালবেলা মনে আছে? 120।
120
আর কি কি নেবো বলো না কোশ্চেনটা।
বলছি,
এখন পেঁয়াজ, এই
200 টাকা টিফিন।
টিফিন টিফিন এই পেঁয়াজ আর টমেটো, পেঁয়াজ বলছি, টমেটো, আলু আর
20 টাকা।
এই
তো লাল লাল কষা কষা হয়ে গেছে, এখনো হবে না?
একটু কষা হবে।
হোক, একটু ভালো করে হোক।
হ্যাঁ, হবে না।
সমুদ্রে পারে তো খুব রেয়ার। এর মধ্যে ঝড় ফড় হলে যে ঝড় টড় আসবে, ঝড়ও আসছে এরকম, আমাদের ওখানে অত ঝড় হয় না।
আদা রসুনের পেস্ট ইউজ করো না? না, প্যাকেট ব্যবহার করো না, তোমরা বেটে দিলে দেখলাম।
হ্যাঁ, মানে প্যাকেট ব্যবহার করি না। হ্যাঁ, কত রান্না তো আমাদের, মানে একটা দুটো হচ্ছে না, সারাদিন রান্না কত প্যাকেট ব্যবহার করবে।
হুম, সেটাই।
হ্যাঁ, এটাই।
তবে এখানে আমাদের ওখানের থেকে মাছের দাম বেশি।
ও আচ্ছা, না না, আমাদের সিলভার প্যাকিং আছে, পাউচ ওইটাই দেবো।
তবে আপনাদের এখানে মাছের দামটা বেশি আমাদের ওখানের থেকে, ওই জন্যই
বক্সে দেওয়া হয়।
চিংড়ি ফ্রাই করে দেবেন?
হ্যাঁ, নিয়ে আসো।
লোক ভাবে এখানে সমুদ্রের ধারে মাছের দাম কম হবে।
কম কন্টেনারটা নিয়ে আসতে হয় আপনাদের। ওটা পড়বে 20 টাকা পড়বে, 30 টাকা পড়বে যখন। আর আমাদের সিলভার প্যাকিংটা 5 টাকা আছে, 10 টাকা আছে। আর আপনার কষা প্যাকিংয়ে ঠিক আছে, ঝোল টোল হলে কন্টেনার ঠিক আছে।
হ্যাঁ, অন্য দোকানের থেকে তোমার দোকানে বাসন কোসন কিন্তু পরিষ্কার, তুমিও পরিষ্কার, বাসন কোসনও পরিষ্কার।
প্রতিদিন দুপুর রাত্রি মাজা হয় দাদা, রেখে দিয়ে যাবো প্রতিদিন।
হুম, খাবার জিনিস তো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে ভালো লাগে।
হ্যাঁ, বেশিও নিতে পারবো না, একটা কম নিতে পারবো না। 120 টাকা আসবে না, ঠিক আছে, আর 10 টাকা কম দেবেন, এর বেশি আসবে না।
না না না, এই 100 টাকা।
এটা 10 টাকা কম দেবেন, ঠিক আছে? আমাদেরকে 10-20 টাকা মেরে লাভ আছে কি? অন্য জায়গায় দিচ্ছ, আমাদেরকে 10-20 টাকা মেরে লাভ আছে?
আমরা এই বাজারে আছি।
দাদা একজন থাকুন, বাকিরা চলে যান, নাহলে থাকবেন তো থাকুন, বাকি ঠিক আছে।
তোমরা চলে যাও, আমরা যাচ্ছি এই পথে, আমরা তিনজন এই পথে চলে যাচ্ছি।
গরম রোদে না কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে।
চারজন আছি, আমি ড্রাইভারটা
এই যে মশলা করছি, হয়ে যাবে।
তুমি ওরা ও তারা কোথায় গেল সব? তোমরা চলে যাও, আর আমরা এখান থেকে ওই চিংড়ি কালিয়া করে নিচ্ছি, আর মাছ ভাজা আছে, ভোলা মাছ।
দাদা
কি করবে বসে থাক, ওরা তো থাকবেই, আমরা যাবো না তো 10:30টায় খুলবে তো, এখন গিয়ে কি করবো?
10টায়
10টায় খুলবে তো।
সবাইকে বসতে দিচ্ছে না, না তো একবার করে বসছে, কেউ না কেউ তুলে দিচ্ছে ওকে।
আমার কোলে বসে।
হয়ে গেছে, একটু নাড়িয়ে পরে হয়ে গেছে।
না না, ঠিক আছে, এতক্ষণ তো বসে বসেই এলাম।
যে যার দোকানে সামনে না গরমে দাঁড়িয়ে থাকতেও বিরক্তি লাগে।
এই যে নিয়ে ঢুকে পড়বো।
তুই খাবি না? আমি খাবো না, তুই আমাকে এঁকে দাও একটু।
হ্যাঁ, আমার কাছে বস বস, গরমে ছোটাছুটি করে না, গরম হচ্ছে তো।
আয় আমার ছাতার তলায় আয়, এখানে আয়, রোদ্দুর লাগবে না, এখানে আয়, এখানে আমার ছাতার তলায় আয়।
এখানে বস।
এখানে আয়। ওই বল, তুই আমাকে বল, ভালোবাসিস আমাকে?
বাহ, দেখতে ভালো হয়েছে।
কিরে?
এটা কি দিচ্ছ?
হ্যাঁ,
গরম মশলা, বাড়িতে পেস্ট করা গরম মশলা।
বাহ।
চ আমাদের বাড়ি, একটা ডগি আছে দেখবি, চ। ডগি, কুকুর দেখবি? কুকুরটা দেখবি? দেখবি? দেখবি না? এই দেখ দেখ, দেখা খুব সুন্দর, দেখবি?
পড়ে যাবে কিন্তু।
এই না, আমাদের বাড়ির ডগিটা দেখা, দেখ। হ্যাঁ, কি কি দড়ি বাঁধা কুকুর?
দড়ি বাঁধা কুকুর।
কে দিল? মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও। হ্যাঁ,
তোমাকেই দেবো।
লেখা নেই। আমি কি করব? মাকে দিয়ে দাও এটা, মায়ের কাছে রেখে দাও।
হ্যাঁ, রোদে বসো না, চলে আসো এদিকে।
পয়সাটা হারিয়ে যাবে।
আর লজেন্স কিনতে পারবে না, মাকে দিয়ে দাও।